নেত্রৃবৃন্দ থানা নেতৃবৃন্দ আমার সামনে উপবিষ্ট আছেন আমার সহযোদ্ধা ভয়না আমি আপনাদের সম্মুখে একটি বিষয়ে কথা বলতে চাই সেটা হলো আমরা যদি আমাদের দেশকে যদি আমাদের দেশকে সুন্দরভাবে করতে চাই আমরা যদি আমাদের জীবনকে স্বাভাবিকভাবে চালাতে চাই আমরা যদি আমাদের ব্যবসা বাণিজ্যকে স্বাভাবিকভাবে চালাতে চাই আমরা যদি আমাদের মা বোনদের ইজ্জত হেফাজত করতে চাই পিয়ার পদ্ধতির বিকল্প নাই গত তিপ্পান্ন বছরে আমরা গণতন্ত্রের রাজনীতি দেখেছি গণতন্ত্রের রাজনীতিতে আমরা টেন্ডার বাজি চাঁদা সন্ত্রাসী রাখরা দেখেছি বাংলার জমিনে আমাদের মা বোনরা ইজ্জত নিয়ে বাসায় ফিরতে পারেনি যদি আমরা বাংলার জমিনে শান্তিতে চলতে চাই পিয়ার পদ্ধতির বিকল্প নাই পিয়ার পদ্ধতি আর কিছু হোক আর না হোক পিয়ার পদ্ধতিতে বাংলার জমিনে নতুন বলেছে আমরা ভালো থাকতে চাই পিয়ার পদ্ধতির বিকল্প নাই অতএব আমরা যদি পিয়ার পদ্ধতিকে গ্রহণ না করি তাহলে পিছনের তিপ্পান্ন বছর আমাদের খেয়াল করতে হবে আমাদের দোকান পাট বাসা বাড়ি চাঁদাবাজিতে ভরপুর ছিল আমার বোন ইজ্জত নিয়ে বাড়িতে যার বর্তমান পরিস্থিতি আমরা এখন দেখতে পাচ্ছি পারিনি বর্তমানে চাঁদাবাজিতে একেবারে হান্ড্রেডে হান্ড্রেডে বাংলাদেশ পরিপূর্ণ হয়ে গেছে বর্তমানে গুম হত্যা প্রকাশ্যে পাথর মেরে নিক্ষেপ করা সেই শাহীচারের কারবার আমার মা বোনরা বাড়িতে ইজ্জত হারা হচ্ছে এই ভয়ঙ্কর পরিস্থিতিকে দূর করার জন্য একটাই মাত্র পদ্ধতি তা হচ্ছে পিয়ার পদ্ধতি জন্য আমার নেতাকর্মীদেরকে বলবো ঘরে ঘরে পাড়ায় মহল্লায় এই পিয়ার পদ্ধতি পদ্ধতিগুলো আমাদের পৌঁছে দিতে হবে পারবে ইনশাআল্লাহ